নৌকার মিস্ত্রি হিসেবে কত বছর কাজ করেন?
আমি প্রায় তিরিশ।
তিরিশ বছর যাবত। আপনার কি অন্য পেশা নাই?
আমরা জাতিগত সূত্রধর।
সূত্রধর। গড়ের কাজ করেন না?
এটা পেশা হয়ে ঘর কাজ করি, ফার্নিচার করি, ঘর করি, ফার্নিচার করি, নৌকা করি।
আর কি করেন?
তো
আপনার জীবনে কত হাত লম্বা নৌকা তৈরি করছেন?
আমি আমার জীবনে দৌড়ানো বানাইছি ষাট হাত, সত্তর হাত,
একটু করে দৌড়ের নৌকা। একটা নৌকা যদি সত্তর হাত হয় কয় হাজার টাকা মজুরি নেন?
এক লক্ষ। এরপরে কেটেনতে যেটেনতে যত লওয়া যায় দেড় লক্ষ, এক লক্ষ, ওখানে আরো বেশি, ওখান দুই লাখ,
আচ্ছা, এখন যে নৌকাগুলো বানায় কত হাত লম্বা পর্যন্ত বানায়?
ওখান বানায় আশি হাত।
আশি হাত। এগুলোকে যাত্রী পারাপার না মাল টানাটানির জন্য?
এ দৌড়ের নাও, দৌড়ের নাও, ওই যে স্যুপ দেয়,
দৌড়ের নাও সুপ দেয়। আচ্ছা, এখন যে নৌকাগুলো ইঞ্জিন চালিত, মানুষ যাতায়াত করে হাওরে, এগুলো আপনারা কাজ নিলে কত হাজার টাকার বিনিময়ে নৌকা তৈরি করে দেন?
এটা নৌকার ডিজাইনের উপরে এবং নৌকা বড়োর উপরে, লাম্বার উপরে টাকা।
টাকা। নৌকা তৈরি করতে কোন কাঠ সবচাইতে ভালো?
জারুল।
জারল। এরপরে কি রয়েছে?
এরপরে আর কোনো হাট নাই, জারুলের নিচে সব নৌকার লাগে।
আচ্ছা, আমরা দেখতাম গ্রামগঞ্জে বেশিরভাগ এলাকায় তুলা গাছ দিয়ে নৌকা বানাইতো, এটা আসলে কি এইভাবে মূল্যায়ন করবেন?
ভালো না, ভালো না।
ভালো না? কাঁঠাল?
কাঁঠাল মোটামুটি আছে ভালো।
আচ্ছা, রঙ্গি বা আপনার রঙ্গি, রঙ্গি পানিতে টেকসই কেমন হয়?
রঙ্গি রঙ্গি ওগুলা রঙ্গি ভালো
অনেকদিন থাকে না? আর তুলা গাছ কেন থাকে না?
না, তোলা ভাত
আপনারা তো কাজে আসেন, তো যারা নৌকা বানায় ওরা কি আপনাদের খাবার দেয় দুপুরের?
যায়।
তা আপনাদের প্রধান খাবার কি কি থাকে কাজে আসলে?
আমরা প্রধান খাওয়া রইল মালিকে চা খাওয়ায়, পান সিগারেট খাওয়ায়।
হুম। আচ্ছা, আমি শুনছি নাকি আপনারা নৌকা তৈরি করতে এক একটা এলাকায় দুই মাস তিন মাস অবস্থান করেন, এটা কি সত্য?
হইছে।
আচ্ছা, কোন কোন এলাকায় নৌকা বানাইতে গেছেন?
এই এলাকাত গেছি আমি আমার জীবনে কোন কোন এলাকাত গেছি আমি গেছি আপনার ওই ফোনাতিথি পর্যন্ত, আইগান্দা ঢাকা পর্যন্ত,
হুম, ঢাকা পর্যন্ত। তো আপনারা যে নৌকা বানান মজুরি হিসেবে দৈনিক কত টাকা পড়ে?
এক হাজার।
এক হাজার, এর নিচে আসেন না। আচ্ছা, মেস্তুরি পেশাটা বা কাঠ মেস্তুরি হিসেবে আহ পেশাটারে কিভাবে মূল্যায়ন করেন?
মূল্যায়ন তো আমরা এটা পেশা হই, আমরা পেশা হই, আমরা জাতিগত টাইটেল হই, আমরা সূত্রধর।
ভালো লাগে। আচ্ছা, আপনারা তো কাঠ মিস্ত্রি করছেন, মানে আপনাদের ছেলেগুলো শিক্ষিত হচ্ছে, ওরা যদি না আসে,
এরা আসতো না, এরা এইটার মধ্যে আসতো, আমরা লাগিয়ে দিতাম না।
মানে এটাকে আপনারা আনেন না আপনাদের ছেলেগুলোকে?
না,
না আপনাদের বাবা দাদারা ঠিকই করছে।
না নয়, এখন বর্তমানে এখন বর্তমানে
এটা আমরা বাবা দাদা সবাই করছে, কিন্তু আমার ছেলেও করতে পারবো, কিন্তু আমার ছেলে আমি করাইতাম না এটা, মানে আমি অন্য দাঁত যাবো।
মানে মানে এই কাজটাকে খুবই পরিশ্রমের,
পরিশ্রম প্রচুর
প্রচুর। আচ্ছা, আপনারা তো সবসময় হাতুল বাডাল ইত্যাদি নিয়ে কাজ করেন, অ্যাক্সিডেন্টলি আপনাদের হাত পা কাটে না?
হাঁটে হাঁটলো, মানে আমরা সতর্ক, এটা
খুব সচেতনভাবে।
খুব সতর্ক।
আচ্ছা, আপনারা তো অনেক সময় ঘরের উপরে উঠে কাজ করেন, তখন কোড়া রোদ থাকে টিনের মধ্যে, তখন কেমন লাগে?
আর এই সময় তো মালিকরা কখন লাগে, এই সময় পাঁচ হাজার টাকা রোজ দিত।
পাঁচ হাজার টাকা।
ও কথাটা মনে ঠিক করছো।
হুম, এবেলা মনে হয় পাঁচ হাজার রোজ দিত, যেবেলা রোজ থাকে রইল,
এখন বর্তমানে মেস্তুর পাওয়া যায় না।
কিন্তু দেয় না, এক হাজারই দেয়।
আমি বর্তমানে মেস্তুর জোগাড় করছি প্রায় দেড় মাস হয়েছে, জিগাই দেখুন দেড় মাস ধরে তারিখ করতেছে,
এবার দেড় মাস আগে আমারে কইছিল, আর ওখন পাইছে, ওখনও সঠিকভাবে অর্থাৎ আছে।
তারিখ করতেছে,
তার মানে কাঠ মিস্ত্রিগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, মানে শর্ট পড়তেছে,
শর্ট
কাঠ মিস্ত্রি মানে দিমাগ আছে, সবসময় দিমাগ।
পড়তেছে মানুষ এখন।
মানে কাঠ মিস্ত্রিগুলো এখন ফার্নিচারে চলে গেছে, ঘর মেরামত কাজে তারা এখন আর আগ্রহী না।
হুম,
ছেলেরাও তো জায়গা এখন তোমার শিক্ষিত হয়েছে, এখন তো আর এই কাজ করে না, এই কাজ করতে এখন মানুষ পাওয়া যাচ্ছে না।
করে না শিক্ষক মানে খুব। ওই যে আমার চার ছেলে, চার ছেলে মানে তিন ছেলে আমি মিস্ত্রি কাজে ঢুকাইছি না, ইলার দুই ছেলে ইলা ঢুকাইছে না, ইলা শিক্ষিত বানাইছে। কথাটা বুঝিনি? ইলা করছে পোলা ফার্মেসি আছে ওষুধে, আর পোলা লেখাপড়া করতেছে, এই চলছে। এটা তো আর আইতুই না।
ধন্যবাদ।
এখন বর্তমানে মেস্তুর নৌকা বানানি মানে মিস্ত্রি কাজ করবার মতো নাই।